দুই হাজার টাকা নিয়ে থ্রি পিসের ব্যবসা করুন, এমনকি বেকারত্ব দূর করুন। এই যে দেখেন, দেখছেন ভাই, দেখলে মাথা নষ্ট, দেখলে মাথা দেখেন না সুপার হিট, একটু কাজটা দেখেন না, একটু কাজের কোয়ালিটিটা কি সুতাটা কাজ করা, দেখছেন কি সুতাটা কাজ করা কাজ, দেখছেন এটা কি একদম আনকমন ডিজাইন, অরিজিনাল জমজম সুইচ, অরিজিনাল জমজম সুইচ।
এটা পুরো
দেখেন এই যে সেলরে কাজ করা একটা থ্রি পিস, কত সুন্দর কাজ করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখছেন ডিজাইন গুলা কত সুন্দর আর দেখার মতো ভাই, প্রত্যেকটা পিন মাশাআল্লাহ খুবই সুন্দর।
থাকবে। হ্যাঁ,
ভাই বিক্রি করতে পারবো, যারা নতুন আছেন এই ধরনের থ্রি পিস দিবেন বেচতে পারবেন। এই ভিডিওটা যত বেশি শেয়ার করব এই থ্রি পিসটা তার আমি গিফট দিয়ে দিব। আজকে না আসেন, ছয় মাস পরে আসেন, শেয়ার করে রাখলে আপনার কাছে আজীবন থাকবে এই ভিডিও।
ভাই।
সব নতুন নতুন ডিজাইন, পাকিস্তানি কোয়ালিটি, আসলে একটা একটা করে নিতে পারবেন। এই দোকানটা আসলে আপনারা বাটিকের সব আইটেম পেয়ে যাবেন। দেখেন এই র্যাক ভর্তি বাটিক আছে, সব ভাইরাল থ্রি পিস। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা বডির ভিতরে আরি কাজ আছে, ওড়নাতে আরি কাজ আছে, পেডি পেডি চাইলে আপনি এখান থেকে পেডি থেকে একটা একটা করে নিতে পারবেন। এগুলো অনলাইন ভাইরাল প্রোডাক্ট, এখন মার্কেটে যেগুলা চলতেছে ওগুলা যদি না নেন তাহলে তো ব্যবসা করতে পারবো না। দেখেন চিকেন কারি কটন পার্টিদের সালোয়ার চিকেন কাজ, পাকিস্তানি থ্রি পিসে দেখেন পেডি পেডি আসলে পেডির থেকে একটা করে নিব কাস্টমার, এর থেকে সুযোগ আর কিভাবে দিব? তাই আপনারা দেখলে ঘুম হারাম হয়ে যাবে, আমি চাই না ঘুম হারাম করতে, আপনারা শেয়ার করে রাখবেন।
আচ্ছা,
এই যে দেখেন বোরিং কাজ করা, বা একটু সামনে আনেন, দেখলে মাথা নষ্ট। দেখছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, ভিআইপি কালামকারী, খুবই সুন্দর আনকমন ডিজাইনের।
হুম,
ভাই দেখেন গলার কাজটা একটু দেখছেন, কট সুতাদা কাজ করা। দেখেন এটা হলো ভাইরাল সূর্যমুখী, এটা কত সুন্দর থ্রি পিস। দেখেন ইন্ডিয়ান প্যাটেল, এগুলা নামাজি না প্যাটেল জয়পুরি। দেখা দিল্লি বুটিক্সের আরেকটা ডিজাইন ভাই, দেখছেন ভাই এটা ভাই একবারে নতুন একটা প্রোডাক্ট আইছে, গুলবানু সালোয়ার চিকেন কাজ করে ইন্ডিয়ান কোয়ালিটি। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। দেখাই যাইতাছে বাস্তব আরো বেশি সুন্দর লাগে। এই থ্রি পিস গুলো আপারা নিব মনের মতো করে বিক্রি করতে, খুবই সুন্দর একটা থ্রি পিস ভাই, দেখার মতো। ভিডিও হারাই গেলে কলম এই ভিডিও খুঁজে পাওয়া যায় না, এই জন্যই সবাই বলি শেয়ার করে রাখবেন। মার্কেটের সবচেয়ে বেস্ট কোয়ালিটি, যে মাত্র দুই হাজার টাকা নিয়ে থ্রি পিসের ব্যবসাটা করা যায়। দেখেন ড্রেসগুলো মাথা নষ্ট করা ডিজাইন, তিন গজ জামার কাপড় আছে, অরিজিনাল রাঙ্গুলি, নিউ কালেকশন ভাই। আপনার ভিডিও মানে নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। একটু ব্যতিক্রম ধর্মী ভিডিও। সবাই চায় যে কোন কালেকশনগুলো নিলে এখন বর্তমান বাজারে বিক্রি করাটা খুব সহজ হবে, এখন ডিজাইনগুলো কেমন আসছে, ভাইরাল ডিজাইনগুলো বর্তমান বাজারে চাহিদা কেমন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এভাবেই ছুটে আসে ব্যবসায়ীরা এবং তারা এখান থেকে রেগুলার থ্রি পিসগুলো নিয়ে যায়। আপনি সরাসরি আসতে পারেন, আবার চাইলে আপনি কুরিয়ারে সারা বাংলাদেশে নেওয়ার একটি সুযোগ পেয়ে যান। দর্শক, আমার কাছে আপনাদেরকে একটু নতুন তথ্য দিয়ে সহযোগিতা করা, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা কোন কী ধরনের থ্রি পিসগুলো নিলে সফল হবেন, কোন জায়গা থেকে আপনি রিজনেবল প্রাইসে পাবেন, কাদের কাছ থেকে অল্প পুঁজিতে ব্যবসার সুযোগ পাবেন। আপনারা যারা কম দামে হাই কোয়ালিটি থ্রি পিসগুলো খুঁজতেছিলেন তাদের জন্য ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ হবে। আমার কাছে আপনাদেরকে এরকম গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করা। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি আপনার দোকানের জন্য হয়তো এমন কিছু থ্রি পিস খুঁজে পাবেন যেগুলো আপনি মনে মনে চাচ্ছিলেন, যেগুলো নিলে আপনার বেচা বিক্রি বেড়ে যাবে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে মাত্র দুই হাজার টাকা নিয়ে থ্রি পিসের ব্যবসা করুন, এমনকি বেকারত্ব দূর করুন। যারা বেকার আছেন আমি বলবো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক আইটেম আছে, অনেক কালেকশন আছে, প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন অল্প পুঁজিতে।
অল্প পুঁজিতে ব্যবসার সুযোগ করে দিচ্ছেন
যারা বেকার আছেন, দেশের যে পরিস্থিতি ভাই, আমি বলবো দুই হাজার টাকা নিয়েও থ্রি পিসের ব্যবসা করা যায়। যে এদিকে আসেন একটু দেখাই দেই, আমাদের দোকানে আসলে প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস সব নতুন নতুন ডিজাইন, পাকিস্তানি কোয়ালিটি।
ভাই। এগুলো কি সব ইসলামপুরের নতুন ডিজাইন নাকি ভাই?
যে একটু এদিকে দেখাই দেন ভাই, র্যাক ভর্তি আছে, আসলে এখান থেকে একটা নিবেন, এইখান থেকে একটা নিবেন, এইখান থেকে একটা নিবেন, এইখান থেকে একটা নিবেন। প্রয়োজনে যে পেডি পেডি থাকে, পেডির থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন এখানে পাকিস্তানি কোয়ালিটি থ্রি পিস আছে, আসলে একটা একটা করে নিতে পারবেন। এইখানে দেখেন জয়পুরীর অনেক কালেকশন আছে, একটা একটা করে নিতে পারবেন। এই যে রাঙ্গুলি বি প্লাস আছে, আসলে একটা একটা করে আপনার প্রত্যেকটা আইটেমের থেকে মাত্র দুই পিস, তিন পিস, চার পিস করে করে একটা একটা করে নিতে পারবেন। আমাদের বাটিকের দোকানটা দেখাই দিয়ে চলেন। দোকানটা আমাদের সম্পূর্ণ বাটিকের দোকান। এই দোকানটা আসলে আপনারা বাটিকের সব আইটেম পেয়ে যাবেন। দেখেন এই র্যাক ভর্তি বাটিক আছে, আপনারা আসলে এখান থেকে বাটিক দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন এগুলো সব কারখানার প্রোডাক্ট।
ভাই কারখানা থেকে আসছে নাকি এগুলো ভাই?
এই যে দেখেন জয়পুরি, আসলে এখান থেকে একটা একটা করে নিতে পারবেন।
এত কালেকশন অন্য জায়গায় পাওয়া যাবে না সহজে না?
হয় এই যে দেখেন জমজমের পেডি পেডি, চাইলে আপনি এখান থেকে পেডির থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন জমজমের একদম বিশাল কালেকশন, আসলে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন জমজম ভাই, এই যে দেখেন পাকিস্তানি থ্রি পিসে দেখেন পেডি পেডি, আসলে পেডির থেকে একটা করে নিব কাস্টমার, এর থেকে সুযোগ আর কিভাবে দিব?
আচ্ছা
মাত্র দুই হাজার টাকা নিয়ে থ্রি পিসের ব্যবসা। এই যে দেখেন এগুলো হলো আপনার কালামকারী জমজম, কি প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখেন কত সুন্দর করে সাজায় রাখছি, আসলে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন ইন্ডিয়ান প্যাটেল, এগুলো নামাজি ওন্না প্যাটেল জয়পুরি দেখার মতো থ্রি পিস। এই যে দেখেন বাটিকের কালেকশন গুলো একটু দেখেন, জমজমের কালেকশন গুলো দেখেন, মাথা নষ্ট করা সব ডিজাইন। এই যে দেখেন, এই যে একটা আমাদের অফারের থ্রি পিস মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে পেডি পেডি থেকে একটা একটা করে নিবে।
ভাই, যারা নিবে তাদেরই লাভ হবে। হ্যাঁ
এই যে দেখেন পাঁচশো টাকা করে ভাই, এগুলা পাঁচশো টাকা করে নিয়ে আটশো সাড়ে আটশো টাকা করে বিক্রি করা যায়। এর থেকে আর আপাকে কি সুযোগ দিমু কন, আসলে প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিতে পারবো।
ভাই কিভাবে আসবে?
ভাই এই যে আমাদের লোকেশন, নাম, ঠিকানা সব দেওয়া আছে, Samia fashion, Dhaka Islampur, business point মার্কেটের সাথের বিল্ডিংটাতে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে শুধু আমাদের নাম্বারে একটা ফোন দিবেন কষ্ট করে, ফোনের টাকা যদি না থাকে মিস কল দিবেন, আমাদের লোক যে নিয়ে আসবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা শামীম ভাই তাহলে
ভাই এই যে দেখেন এই থ্রি পিস গুলো আপারা নিব মনের মতো করে বিক্রি করতে পারবো, পাঁচশো টাকা কিনা সাতশো সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতে পারবো।
আচ্ছা।
এগুলো আমি জাস্ট এই ভিডিওতে অল্প অল্প করে আমি দেখাই দিতেছি, এই ধরনের কালেকশন আমাদের কাছে আছে। এই যে দেখেন এগুলো হলো পাঁচশো টাকা করে ভাই, এগুলা কারিজমা জমজম, কারিজমা জমজম, এগুলা প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
হুম
এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা করে কারিজমা জমজম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, এগুলা খুবই সুন্দর মারাত্মক লেভেলের কাপড় এগুলা। এই যে দেখেন ভাই এগুলো আকর্ষণীয়, মানে এগুলো অনলাইন ভাইরাল প্রোডাক্ট।
ভাই এটাও তো একটা আকর্ষণীয় একটা প্রিন্ট। হ্যাঁ
এখন মার্কেটে যেগুলা চলতেছে ওগুলা যদি না নেন তাহলে তো ব্যবসা করতে পারবো না।
আচ্ছা
আমি চাই আপারা দেখে দেখে ভালো প্রোডাক্ট নিবো, নতুন প্রোডাক্ট নিবো। এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা করে ভাই, এগুলো পাঁচশো টাকা করে নিয়ে সাতশো আটশো টাকা করে বিক্রি করা যায় ভাই।
শামীম ভাই, এই ভিডিওটা সবচেয়ে বেশি শেয়ার করা উচিত নাকি?
এই ভিডিও যারা যদি শেয়ার না করবে আফসোস থাইকা যাবো।
যত সব
কিনলে আফসোস থাকবো জানেন, ভিডিও হারাই গেলে কলম এই ভিডিও খুঁজে পাওয়া যায় না, এই জন্যই সবাই বলি শেয়ার করে রাখবেন।
আচ্ছা,
দেখেন মাত্র পাঁচশো টাকা করে। এই যে দেখেন এগুলো হলো কালামকারী জমজম, এগুলো মার্কেটের সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
কত সুন্দর প্রিন্ট করছেন, অনেক চলবে। হ্যাঁ,
অনেকে ডিজাইন এক দেখে কিন্তু কাপড় খোঁজে না, কাপড় ভালো মন্দ আছে, আর আপনারা কাপড় ভালো মন্দ দেখে কিনবেন।
আচ্ছা,
এগুলো অরিজিনাল কালামকারী জমজম মাত্র পাঁচশো নব্বই টাকা করে, এগুলা আটশো নয়শো টাকা করে বিক্রি করা যায়। এই যে দেখেন কালামকারী জমজম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এগুলো অনেক ডিজাইন আছে, আমি জাস্ট স্যাম্পল একটু একটু করে দেখাই দিতাছি। পাঁচশো নব্বই টাকা করে, এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে ভাই। দেখেন ড্রেসগুলো মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র পাঁচশো নব্বই টাকা করে, প্রত্যেকটারই চারটা চারটা করে কালার আছে। এই যে দেখেন সব ভাইরাল ভাইরাল কালেকশন।
ইসলামপুরের ভাইরাল কালেকশন। হ্যাঁ,
এখন আমি তো একটাই কথা বলছি যে মাত্র দুই হাজার টাকা নিয়ে থ্রি পিসের ব্যবসাটা করা যায়। হ্যাঁ, দুই হাজার টাকা নিয়ে থ্রি পিসের ব্যবসা কেমনে করবেন? ধরেন আপনি চার পিস থ্রি পিস পড়তে নিতেছেন, আমার থেকে চার পিস থ্রি পিস ট্রাই করে দেখেন না বেচতে পারেন কিনা, এমন তো না কাঁচামাল পচা যাবো গা। এই যে দেখেন পাঁচশো নব্বই টাকা করে মাত্র, এগুলা অরিজিনাল কালামকারী জমজম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন খুবই সুন্দর একটা থ্রি পিস ভাই, দেখার মতো, নামাজি ওন্না, সেলর আড়াই গজ, বডি ফ্রি সাইজ। তারপরে দেখাবো এই যে একটা ডিজাইন, এটা হলো অরিজিনাল জমজম সুইচ, অরিজিনাল জমজম সুইচ মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এগুলার অনেক ডিজাইন আছে, জমজমের একশো প্লাস ডিজাইন আছে, যারা আসবেন দেখে নিবেন। এই যে দেখেন ডিজাইনগুলো ভাই, প্রত্যেকটা পিন মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই প্রিন্টটা একদম খাকার, হ্যাঁ
এই জন্যই তো বলি যে আপনাদেরকে ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন। মাত্র সাতশো পঞ্চাশ। সবাই একটাই রিকোয়েস্ট করব, এই ভিডিওটা যত বেশি শেয়ার করব এই থ্রি পিসটা তার আমি গিফট দিয়ে দিব।
তাই নাকি?
এই থ্রি পিসটা গিফট দিব, আমার প্রমাণ দেখাই দেবো ভাই আমি এতটা থ্রি পিস এতটা শেয়ার করছি।
আচ্ছা
আমি সবাই রিকোয়েস্ট করবো ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন, তাহলে এত সুন্দর ভিডিও আপনি কোথাও পাইবেন না।
আচ্ছা,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই এক্সক্লুসিভ, একদম প্রিমিয়াম কোয়ালিটি জমজম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
একদম নতুন,
নিউ কালেকশন ভাই, আপনার ভিডিও মানে নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন। এই যে দেখেন জমজমের একটা ভাইরাল ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, মাথা নষ্ট করার ডিজাইন ভাই। তারপর দেখাবো original Indian quality Rangoli B plus ভাই, তিন গজ জামার কাপড় আছে, অরিজিনাল রাঙ্গুলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে
খুব সুন্দর সুন্দর কালার গুলো আপনারা নিয়ে আসছেন
ভাই। এত সুন্দর সুন্দর কালার ভাই, এটি ক্যামেরাতে তো দেখাই যাইতাছে, বাস্তব আরো বেশি সুন্দর লাগে। দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন আমাদের থেকে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে দিতে হবে, আর আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন আমাদেরও একটা পেজ আছে, চাইলে ওখান থেকে আপনারা দেখে দেখে নিতে পারবেন সামিয়া ফ্যাশন দিয়ে। এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস।
এই যে দেখেন অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলা ভাই কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো, শুধু আমার কথাই নিবেন না, আসলে তো আর নিতে হইব না, একবার আইসা দেখে যান সামিয়া ফ্যাশনে।
আচ্ছা,
এই যে দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা মাত্র আটশো টাকা করে ভাই। দেখেন কত সুন্দর থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিসের দাম বলে দিতেছি, আপনারা যাচাই করে নিবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবো, ভিডিওটা একটু সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। মাত্র আটশো টাকা দিল্লি বুটিক্স। এই যে দেখেন দিল্লি বুটিক্সের আরেকটা ডিজাইন ভাই, দেখছেন ভাই পুরাটাই কাজ করা, ওন্না বডি কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
পুরাটাই কাজ করা। হ্যাঁ,
এখন দেখাবো লাহোরি বুটিক্স।
লাহোরি,
লাহোরি বুটিক্স একটু যদি ক্যামেরাটা সামনে আনেন ভাই, দেখেন গলার কাজটা একটু দেখছেন, কট সুতাটা কাজ করা, আর দোপাট্টাটা দেখেন একদম এ একদম বুড়িগঙ্গা থেকে সব ইলিশ মাছ খেয়ে উঠে হেলান যাবো। দেখছেন বিশাল বড় দোপাট্টা, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে লাহোরি বুটিক্স, মাত্র আটশো পঞ্চাশ।
তাই? আচ্ছা,
এই যে দেখেন লাহোরি বুটিক্সের আরেকটা ডিজাইন, এগুলোর অনেক ডিজাইন অনেক কালার আছে।
এই মাল, এই মালগুলো নিলে দোকান রানিং হয়ে যায়। হ্যাঁ,
রানিং তো হইবে ভাই, এগুলো সব রানিং প্রোডাক্ট তো ভাই, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন লাহোরি বুটিক্সের আরেকটা ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, এগুলো হোলসেল প্রাইস, এগুলো হোলসেল প্রাইস। এখন দেখুন ভাই ইন্ডিয়ান কোয়ালিটি ভিআইপি কালামকারি, দেখেন খুবই এক্সক্লুসিভ, দেখার মতো ড্রেস, দেখেন দেখলে মাথা নষ্ট। দেখছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকান আসতে চান এসে পড়বেন, মাত্র নয়শো টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা ইন্ডিয়ান কোয়ালিটি কালামকারি, এটা হলো ইন্ডিয়ান ভিআইপি কালামকারি, মাত্র নয়শো টাকা করে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস ভাই, দেখছেন খুবই সুন্দর আনকমন ডিজাইনের সব কালেকশন, একেবারে আনকমন ডিজাইনের। এই যে আরেকটা ডিজাইন দেখেন একবার, দেখলে মাথা নষ্ট, মাত্র আটশো নয়শো টাকা করে।
আচ্ছা
এই যে আরেকটা দেখেন, এটা কারিজমার একটা ডিজাইন, দেখছেন ভাই মাথা নষ্ট করে যে হাড় গলাটা দেখেন, বিশাল বড় একটা হাড় গলা, খুবই সুন্দর, এমনকি ওড়নাতেও কাটওয়ার্ক আছে, মাত্র নয়শো টাকা করে, মাত্র নয়শো।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন বুটিক্সের আরেকটা ডিজাইন, বোরিং কাজ করা, মাত্র নয়শো টাকা, ওড়না বডি বোরিং কাজ মাত্র নয়শো টাকা। এই যে আরেকটা বিন সাইজের ভাই দেখেন, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির বিন সাইজ, মাত্র নয়শো টাকা, নয়শো টাকা করে ভাই, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
অনেক বছর ধরে রেগুলার চলতেছে।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা হলো আপনার গুলবানু সালোয়ার চিকেন কাজ করে, ইন্ডিয়ান কোয়ালিটি, মাত্র নয়শো টাকা করে। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা আছে, খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার চিকেন কাজ করা, দেখার মতো ডিজাইন।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, মাত্র নয়শো টাকা করে, এগুলা গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, খুবই মারাত্মক লেভেলের সুন্দর প্রত্যেকটা থ্রি পিস। তো এই জন্যই সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবো, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন।
ধর
আজকে না আসেন, ছয় মাস পরে আসেন, শেয়ার করে রাখলে আপনার কাছে আজীবন থাকবে এই ভিডিও। এই যে দেখেন মাত্র নয়শো টাকা করে। তারপরে দেখাবো দেখেন এগুলা কি ভাই, এগুলা বিবেক জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা, পুরোটা বডির ভিতরে আরি কাজ আছে, ওন্নাতে আরি কাজ আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন র্যাক ভর্তি আছে, আসলে একটা একটা করে আপনারা দেখে দেখে নিবেন, আসলে একটা একটা করে আপনারা দেখে দেখে নিবেন।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ, এগুলার অনেক ডিজাইন অনেক কালার আছে। এই যে দেখেন, দেখছেন ভাই, দেখলে মাথা নষ্ট, দেখলে মাথা নষ্ট, মাত্র নয়শো পঞ্চাশ টাকা এগুলা।
এই যে দেখেন ভাই, এগুলো সব মাথা খাড়াই না ডিজাইন।
ডিজাইন কি করছে এটা
দেখছেন ভাই ডিজাইনগুলো একদম মাথা নষ্ট করা সব কটা ডিজাইন। তাই আপনারা দেখলে ঘুম হারাম হয়ে যাবে, আমি চাই না ঘুম হারাম করতে, আপনারা শেয়ার করে রাখবেন। মাত্র নয়শো পঞ্চাশ ভাই। এই যে এবারে এই ডিজাইনটা দেখেন, দেখছেন এগুলো পাকিস্তানি রিবা কটন, পাকিস্তানি রিবা কটন।
আচ্ছা ভাই, প্রচুর সেল করছেন এগুলো।
এই যে দেখেন, হ এটা ভাই একবারে নতুন একটা প্রোডাক্ট আইছে আমাদের ইসলামপুরে।
হ্যাঁ
এই যে দেখেন সামিয়া ফ্যাশন, এটা কাপড় না ধরলে আপনি বুঝবেন না।
আচ্ছা
এটার ওড়নাতে একটা বৈশিষ্ট্য আছে, কোটা ওড়না, কোটা ওড়না।
আচ্ছা
এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে, খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন রিবা কটনের পাকিস্তানি কোয়ালিটি, দেখতে সাদা সিধা, কাপড় কোয়ালিটি খুবই ভালো, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হুম
এগুলার প্রত্যেকটারই কালার আছে, ডিজাইন আছে, আরো আসলে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন রিবা কটন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা
ভাই এখন দেখাবো কারিজমা প্রিমিয়াম মামস কটন। এই যে একটু এদিকে আসেন ভাই, দেখেন পুরাটা বডির ভিতরে যে দেখেন সুতাটা কাজ করা আছে, বোরিং কাজ আছে, এমনকি ওড়নাতে এই যে দেখেন বোরিং কাজ আছে। খুবই সুন্দর থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা
কারিজমা প্রিমিয়াম মামস কটন। এইসব থ্রি পিস আপনারা আসলে আমার দোকানে প্রত্যেকটা থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। এই যে আমি ভিডিওতে বলে দিলাম, আসলে দেখে দেখে আপনারা নিতে পারবেন। মাত্র দুই হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন। দেশের যে পরিস্থিতি ভাই, অনেক বেকার বাইরে হয়ে আছে গা, অনেক বোনেরা বেকার হয়ে আছে গা। আমি বলবো চার পিস থ্রি পিস পরার লিগে নিয়ে ট্রাই করে দেখেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে দেখেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে দেখেন দেখার মতো একটা থ্রি পিস, চমৎকার প্রিন্ট ভাই।
চমৎকার প্রিন্ট। হ্যাঁ
এগুলো কারিজমা মামস কটন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই। এখন এই যে দেখেন এটা হলো ভাইরাল সূর্যমুখী, এটা সেলোয়ারে কাজ করা ভাই, সেলোয়ারে কাজ করে। দেখেন ওড়নাতে লেস লাগানো আছে, একটা ওড়না দেখেন ভাই, একটা ওড়না দেখছেন কি বিশাল ওড়না, বিশাল বিশাল ওড়না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
বিশাল ওড়না, হ্যাঁ
এগুলো অনেক কালার অনেক ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, যারা আসবেন দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন এটা হলো আইসক্রিম ভাই, এটা হলো আইসক্রিম, এটা হলো ভাইরাল আইসক্রিম।
হ্যাঁ আচ্ছা
এই যে সেলোয়ারে চিকেন কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলা কালার আছে কলম ভাই। এটা হলো কায়রা, পাকিস্তানি একটা ব্র্যান্ড, কায়রা ব্র্যান্ডের। দেখেন এই যে গলার কাজটা, নিচের প্যানেলটা খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা
হ্যাঁ এগুলো খুবই সুন্দর থ্রি পিস। এই যে দেখেন আরেকটা ডিজাইন, দেখছেন ডিজাইনগুলো কত সুন্দর আর দেখার মতো, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। এই ভাই ভিভা প্রিমিয়াম কালেকশন দেখেন না ভাই, এই যে দেখেন এই থ্রি পিসগুলা এখান থেকে আসলে আপনি একটা একটা করে নিতে পারবেন।
ভাই, এটা কি নিয়ে আসছেন?
এই যে দেখেন ড্রেসগুলা কত সুন্দর, একদম সাজা রেখে দিছি, আপনারা হাতটা ধরে ধরে নিব, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে দেখেন ভিভা প্রিমিয়াম কালেকশন, দেখছেন দেখার মতো ড্রেস ভাই, খুবই আনকমন ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনগুলো এত সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
দেখার মতো ড্রেস ভাই এগুলা। ভাই এখন দেখেন ভাই, ভাইরাল মমতাজ বুটিক্স, এই যে দেখেন ভাইরাল মমতাজ বুটিক্স, সালোয়ারের চিকেন কাজ করা, খুবই সুন্দর আনকমন ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা সালোয়ারে কাজ করা।
হুম।
এগুলোর অনেক ডিজাইন অনেক কালার আছে। এই যে দেখেন সালোয়ারে কাজ করা viral Mumtaz boutiques, viral Mumtaz boutiques মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলা কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো। এই যে আরেকটা দেখেন ভাইরাল মমতাজ বুটিক্স ভাই, এগুলা দেখেন এই যে সালোয়ারে কাজ করা একটা থ্রি পিস, কত সুন্দর কাজ করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে ভাই।
ভাই, এটা না নিলেই তো ব্যবসা হবে না মনে হচ্ছে।
আর কি দিমু কোন, এগুলা পনেরোশো ষোলোশো টাকা করে বিক্রি করা যায়। এই যে দেখেন এটা কি কারিজমা কটন পার্টি ড্রেস, দেখছেন ভাই কারিজমা কটন পার্টি ড্রেস, ওন্না বডি কাজ করা থ্রি পিস, এগারোশো পঞ্চাশ টাকা।
এটা তো পুরাই
এগুলো কাপড় দেখতে সাদা সিধা, আপনারা আসেন আসলে দেখতে পারবেন। এই যে দেখেন ড্রেস, দেখছেন ভাই, দেখার মতো ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ।
কি প্রিন্টটা করছে। হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, দেখছেন ভাই, নিলে ভাই বিক্রি করতে পারবো।
এগুলো নিলেই মনে হয় বিক্রি হয়ে যাবে।
যারা নতুন আছেন এই ধরনের থ্রি পিস দিবেন বেচতে পারবেন এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো পাকিস্তানি রেওয়াত ব্র্যান্ডের, দেখছেন ভাই পাকিস্তানি রেওয়াত,
এগুলা অনলাইনে ব্যবসাটা খুঁজে বেশি। হ্যাঁ,
এগুলো অনলাইন প্রোডাক্ট। এই যে ভাই মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, দেখছেন খুবই সুন্দর আনকমন ডিজাইনের, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা হলো পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের।
আচ্ছা
এই যে দেখেন বোরিং কাজ করা, বা একটু সামনে আনেন, এই যে দেখেন বোরিং কাজ, দেখছেন ওন্না তো বোরিং কাজ আছে, এগুলোর অসংখ্য ডিজাইন আছে, মাত্র এগারোশো পঞ্চাশ মার্শাল ব্র্যান্ডের।
আচ্ছা,
যে মার্শাল থ্রি পিস একটা মার্কেটে আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয়। এই যে দেখেন, দেখছেন একদম ভেরিয়েশন, মানে এক নাম্বার ভেরিয়েশন, মাত্র এগারোশো পঞ্চাশ।
এটা একটু ভেরি ভেরিয়েশন আছে প্রিন্টের। আচ্ছা,
এই যে দেখেন একদম পাকিস্তানি কোয়ালিটি মার্শাল ব্র্যান্ডের, মাত্র এগারোশো পঞ্চাশ ভাই, খুবই সুন্দর আনকমন ডিজাইনে।
খুব সুন্দর না?
এই যে দেখেন চিকেন কারি, এই যে দেখেন এটা হলো চিকেন কারি একটা থ্রি পিস। এদিকে আসেন ভাই একটু ক্যামেরাটা, এই যে দেখেন সালোয়ারে চিকেন কাজ করা, পুরাটা বডিতে চিকেন কাজ করা, এমনকি ওড়নাতেও চিকেন কাজ আছে।
আচ্ছা
এগুলো এগারোশো পঞ্চাশ টাকা করে, অনেক ডিজাইন অনেক কালার আছে, আসলে আপনারা দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন এই যে আরেকটা chicken curry cotton party dress, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকান আসবেন সরাসরি আইসা পড়বেন, মাত্র এগারোশো পঞ্চাশ।
আচ্ছা,
দেখেন chicken curry cotton party dress, salwar chicken কাজ করা। এই যে দেখেন এটা হলো গুলজি ব্র্যান্ডের একটা ভাইরাল থ্রি পিস ভাই, প্রচুর বিক্রি করতে আছে।
প্রচুর বিক্রি করতেছেন।
এই থ্রি পিসটা সুন্দর থ্রি পিসটা লিগো কলম একটা শেয়ার করা চাই, ঠিক না ভাই?
আচ্ছা
তাই শেয়ার করে রাখবেন, মাত্র এগারোশো পঞ্চাশ, এগুলো ভাইরাল থ্রি পিস। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো কালার আছে, ডিজাইন আছে, আসেন আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন রাঙ্গে হায়া ভাই, রাঙ্গে হায়া দেখেন, একটু ক্যামেরাটা সামনে আনেন। এই যে দেখেন বডিতে বোরিং কাজ করা, হাতাতে বোরিং কাজ করা, এমনকি ওড়নাতে বোরিং কাজ করা।
আচ্ছা,
এগুলার অসংখ্য ডিজাইন আছে, মাত্র বারোশো টাকা করে।
এই যে দেখেন রাঙ্গে হায়া মাত্র বারোশো টাকা করে। এগুলো অসংখ্য ডিজাইন কালার আছে ভাই, আপনারা দোকানে আসলে দেখে দেখে নিতে পারবেন, অনেক আপার আছেন, আসেন দেখতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা থ্রি পিস মাত্র বারোশো টাকা করে। এগুলো প্রত্যেকটারই তিনটা চারটা করে কালার আছে। এবার এই যে এটা হলো আপনার পাকিস্তানি বারুক ব্র্যান্ডের। এই যে এদিকে আসেন ভাই, দেখেন না সুপার একটু কাজটা দেখেন না, একটু কাজের কোয়ালিটিটা কি সুতাটা কাজ করা দেখছেন, কি সুতাটা কাজ করা, কাজের ধরন দেখছেন, ধরন দেখছেন ভাই, একদম ব্যতিক্রম।
একবার সুপার হিট কালেকশন। হ্যাঁ পুরাই মানে
এমনকি ওড়না তো কাজটা দেখেন, আর ওড়নাগুলা সাইজ দেখেন ভাই, ওড়নাগুলা সাইজ দেখছেন বিশাল বড় বড় ওড়না, বিশাল বড় বড় ওড়না।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এগুলো বারুক ব্র্যান্ডের মাত্র বারোশো টাকা করে। এগুলা ভাই পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হয় পাকিস্তানি বলে। এই যে দেখেন সব পাকিস্তানি কোয়ালিটি বারুক ব্র্যান্ডের, প্রত্যেকটারই কালার আছে ভাই, চারটা পাঁচটা করে কালার আছে, মাত্র বারোশো টাকা। এই আরেকটা ডিজাইন বারুক ব্র্যান্ডের দেখেন খুবই সুন্দর, এগুলো প্রত্যেকটাই চারটা করে কালার আছে মাত্র বারোশো টাকা করে। এইবার দেখেন ভাই এটা কি, এটা রাজকীয় একটা ড্রেস।
ভাই এটা কি, এটা কি নিয়ে, এটা তো এর আগে দেখান নাই, এর আগে তো দেখান নাই ভাই এটা।
এইসব ড্রেস দেখাই নাই তো ভাই, এটি অনেক ডিজাইন আছে, আসেন আপনারা দেখতে পারবেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো ভাই মুসলিম কটন, মুসলিম কটন বুটিক্স থ্রি পিস.
আচ্ছা
এই যে দেখেন, দেখছেন ভাই, দেখার মতো ড্রেস, মাথা নষ্ট করা কালেকশন, মাত্র বারোশো তেরোশো পঞ্চাশ টাকা করে। তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা কি জানেন?
কি ভাই?
এটা হলো আপনার পাকিস্তানি গুল রং ভাইরাল ডিজাইন, একদম মাথা নষ্ট করা ডিজাইন।
আচ্ছা
এই যে দেখেন সালোয়ারে চিকেন কাজ করা, এমনকি ওড়নাতে কাটওয়ার্ক করা। আর এই যে ড্রেসগুলোর বৈশিষ্ট্য দেখেন, এই যে একটু ক্যামেরার সামনে আনেন, এই যে দেখেন গুল রং লেখা, সব সালোয়ারে কাজ করে, এগুলো সব ভাইরাল থ্রি পিস। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনগুলো, ডিজাইনগুলো মাথা নষ্ট করা ভাই। এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের দোকানে। যারা নতুন ব্যবসা করতে চান আসেন, আমি বলবো আসেন দেখেন, দেখলে হয়তো বুঝতে পারবেন যে আমাদের দোকানে কত কালেকশন আছে। এই যে দেখেন গুল রঙের আরেকটা ভাইরাল থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। এগুলো ভাই পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করে। এই যে একটু সালোয়ারটা দেখেন, সালোয়ারে কাজ করা ভাই, কত সুন্দর সুন্দর থ্রি পিস দেখাইতাছি, আপনারা শেয়ার করে না।
আচ্ছা
আমি চাইবো এই ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন ভাই, দেখছেন এটা কি একদম আনকমন ডিজাইন।
এটা পুরো এটা পুরো চোখে লেগে থাকে ভাই।
এটা হলো পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি গুল রং সালোয়ারের চিকেন কাজ করা থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। এগুলো ছাড়া আমাদের দোকানটা একটু ঘুরে দেখা দেন কি পরিমাণে কালেকশন আছে। যারা আসবেন দোকানে দেখে দেখে নিতে পারবেন, আর যারা দোকানে না আসতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো এসে পারবেন Samia fashion online collection, lion টাওয়ারের গলির ভিতরে বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে। যদি না চিনেন এই যে বড় করে দুইটা নাম্বার দেখেন, আইসা আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, আর আমাদের পেজও আছে সামিয়া ফ্যাশন।
আল্লাহ।